কোনো ভাই যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের থেকে কোনো পণ্য ক্রয় করে, সেক্ষেত্রে থাকবে আকর্ষণীয় ডিসকাউন্ট। কিন্তু কত টাকা ডিসকাউন্ট হবে এটা আমরা এখন বলবো না, আপনারা সরাসরি আমাদের দোকানে আসলেই আপনাদেরকে কিছু না কিছু আমরা ডিসকাউন্ট করে দিব, তবে ভালো একটা সম্মানই আপনারা পাবেন। তো এই লাইটগুলো কয়টা নিতে চাচ্ছেন আপনি?
ভাই আমার তো আপনার চারটার মতো লাগবে, দুই এক পাশে দুইটা করে, দুটো চারটার মতো লাগবে।
আচ্ছা আচ্ছা, badminton খেলবেন।
হ্যাঁ, badminton খেলার জন্য।
আচ্ছা ভিউয়ার্স, badminton খেলার জন্য মাত্র চারটি লাইটই যথেষ্ট। এই যে হান্ড্রেড ওয়াটের, এই হান্ড্রেড ওয়াটের এক পাশে দুইটা আর এক পাশে দুইটা, মাত্র চারটা লাইট দিলেই আপনারা একদম ফকফকে একটা আলো পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই লাইটের আলোটা আপনারা একটু দেখেন যে কি পরিমাণে আলো হতে পারে। তো সরাসরি না দেখলে বুঝবেন না। তো আপনাদেরকে আমি একটু অন্ধকার করেও দেখাচ্ছি। এখন এই জায়গায় তো প্রচুর আলো, এজন্য বোঝা যাচ্ছে কম, তাই আপনাদেরকে একটু আমি অন্ধকার রুমে নিয়ে যা দেখাচ্ছি।
ব্যাচেলর থাকা হয় নাকি
তো এই হচ্ছে লাইটের আলো, যদি একটু ক্যামেরাটা ঘুরে দেখাইতেন।
চাচার বাসায়? ইয়ে কয় বছর?
দেখেন হান্ড্রেড ওয়াটের এই লাইটটিতে কি পরিমাণে আলো। এটা হচ্ছে ওয়ার্ম কালার, আর এটাতে দুইটি কালার।
আড়াই বছর মতো।
আরে ভাই ভালো আছেন? ভাই এই যে কিছু লাইট আর কি আসছে, তো এগুলা বাইর করতেছি, একজন ভাই আসছে। এলইডি লাইট ভাই, ওই যে আমার এক অনলাইনের এক কাস্টমার আসছে লাইটগুলো নিতে। এই এই যে বড় ভাই, ওই নিয়ে খেলাধুলা করবে, তার জন্য আর কি কার্টুনটা খুললাম।
শীত পয়সা পড়তে ভাই, কি খেলাধুলা, badminton.
ভাই এই যে আপনি কি খেলবেন এগুলা দিয়া?
ভাই আমাদের badminton হয় বা নাইট শর্ট পিচ টুর্নামেন্ট হয়, ওখানেও লাগে।
আচ্ছা আচ্ছা
আপনার ভিডিও দেখে আসলাম আর কি, ভিডিওতে অনেকগুলোই দেখাইলেন।
আচ্ছা
আমার বাসা অনেক দূরে, মানে ভিডিও দেখেই মূলত আসা আর কি।
আচ্ছা, ভাইয়ার বাসা কোথায়?
আমি দেখি প্রোডাক্ট কেমন। আমার বাসা হচ্ছে এক নম্বর দক্ষিণ বেশি, হ্যাঁ মিরপুর এক নম্বর।
মিরপুর এক। আচ্ছা আচ্ছা, তো ভাইয়া আপনি ইউটিউবে তো অনেক ভিডিও দেখছেন, কিন্তু আমাদের এখানে কেন আসলেন একটু যদি বলতেন।
আসলাম, আমার এখান থেকে কাছে হয়, আর এখানে আমার ওই এক ফ্রেন্ড নাকি ওখানে আপনাদের এখান থেকে নিচে বললো না মালের মালের কোয়ালিটি অনেক ভালো হয় আর কি, তো এই কারণে আসলাম, দেখি যে আসলে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স, আমাদের এই ভাই হচ্ছে আমাদের থেকে এই লাইটটি ক্রয় করতে আসছে। তো ভাইয়ের এক ফ্রেন্ড গত বছর আমাদের থেকে লাইটগুলো ক্রয় করছে, তো ভালো সার্ভিস পাইছে, এখনো খেলতেছে।
তো এই জন্য এই ভাইরা একটু রেফার করছে, এই জন্য ভাই আমাদের ভিডিও দেখে চলে আসছে। তো ভাইকে আমরা আজকে এই লাইটগুলো দিব। তো ভাই যদি কোনো ভাই যে মনে করেন যে না আমার আরো লাইট দরকার, সেক্ষেত্রে আপনি আরো একটা দুইটা লাইট বাড়িয়ে নিতে পারেন, দরকার নাই, চারটা হলে একদম এনাফ একটি আলো পাবেন। তো আপনারা কেউ যদি এই লাইটগুলো অনলাইনের মাধ্যমে ক্রয় করতে চান, ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারা আজকের এই ভিডিওগুলো দেখছেন, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই আমরা আপনাদের ঠিকানায় আপনাদের পছন্দের পণ্যটি পাঠিয়ে দিব ভিউয়ার্স। তো ভাইয়া আর কি কি লাগবে বলেন?
না ভাই, আপাতত লাইটটাই লাগবে, আর যদি কিছু লাগে এখান থেকে তো বেশি দূরে না।
আচ্ছা আচ্ছা
আর আপনার সাথে কথা বললাম,
আচ্ছা আচ্ছা। তো ভাইয়া আপনার ফ্রেন্ড সার্কেল যারা আছে ও সবাইকে একটু রেফার করে দিবেন, যাতে আমাদের লাইটগুলো কেমন কোয়ালিটি একটু জানাবেন।
তা তো অবশ্যই অবশ্যই ভাই,
ভালো হলে ভালো বলবেন, খারাপ হলে খারাপ বলবেন, ঠিক আছে?
অবশ্যই।
খারাপ জিনিসকে ভালো বলা দরকার নেই, ওকে?
না, আমি তো রেপারে আসছি, ইউজ করছে ভালো হয়েছে তার কারণে।
তো একটু একটু আমাদের দর্শকদের যদি কিছু বলতেন যে এই লাইটগুলো কোয়ালিটি কেমন আপনার।
লাইটগুলো কোয়ালিটি সম্বন্ধে আমি আমরা খেলি, আমার ওখানে আমাদের দুইটা কোর্ট আছে দুপাশে আর কি। তো আমার ফ্রেন্ড সার্কেল নিয়েছিল, ওদের প্রোডাক্টগুলো অনেক ভালো হয়েছে। তো আমি জিজ্ঞেস করছি যে অ্যাকচুয়ালি কোথা থেকে কেনা হয়েছে, পরে আমার ভাইয়ের ভিডিও দেখাইছে, ভিডিওতে দেখলাম ওখানে কোয়ালিটি দেখলাম লাইটের, দেখতেছি না ভালো আছে, যার কারণে এখন ভাইয়ের কাছে আসলাম। দেখি আসলে হাতে নিলে একটা প্রোডাক্টের কোয়ালিটি বোঝা যায় এটা কিরকম হয়। হাতে নিয়ে দেখলাম না কোয়ালিটি অনেক ভালো আছে, আর আমরা এগুলো ইউজ করছি এগুলো সেম এটাই, ওগুলো অনেক ভালো সার্ভিস দিছি, এখনো আমরা ব্যবহার করতেছি। এখন আসলাম ভাইয়ের কাছে, দেখি প্রোডাক্ট কিনবো, আরো কিনবো, যদি এখানে ভাই প্রাইস লিস্টে যদি একটু লিমিটের ভিতরে রাখে আমরা কেনার মতো, তাহলে আরো রেফার রেফার করবো বন্ধু বান্ধবের, সবাই আসবে, আরো বিভিন্ন প্রোডাক্ট লাগবে কিনবো, এই আর কি।
আচ্ছা আচ্ছা, এই আর কি। তো ভিউয়ার্স, এই যে লাইটগুলো বাজারে বিভিন্ন ধরনের লাইট পাওয়া যায়, তো এই লাইটটা কিন্তু একটা প্রিমিয়াম ফিল পাবেন, ফিনিশিংটা কিন্তু অনেক ভালো একটা ফিনিশিং, এবং এই লাইটটা কিন্তু সরাসরি চায়না থেকে চলে আসে আমাদের দেশে। আর এরকম কিন্তু বাজারে হিউজ পরিমাণের কপি লাইট বের হয়ে গেছে। তো আপনারা আমাদের শপে এসে সরাসরি লাইটটা দেখে তারপরে কিনবেন, আমাদের অনুরোধ। কারণ হচ্ছে প্রোডাক্টগুলো পাঠাইলে পরে অনেক ভাই বলে যে ভাই অমুক দোকানে দেখছি যে কমে বিক্রি করে, তো এই জন্যই বলা যায় ভাইয়া কপি মাল দিয়ে বাজারে ভরে গেছে। তো আমাদের এই লাইটগুলো আপনি যখন জ্বালাবেন তখন আলো দেখলেই বুঝতে পারবেন যে কি পরিমাণে আলো। আর যেই লাইটগুলো কমে পাওয়া যায় ওই লাইটগুলো আসলে আলোটা অনেক কম, এবং হাতে নিলে এই যে একটা যে ওয়েট, এই ওয়েটটা থাকবে না। একটু ভাই যদি একটু বলতেন যে ভাই এই লাইটটার ওয়েটটা কেমন?
ওয়েট মোটামুটি হেভি আছে, আপনার ভালো কোয়ালিটির যে কোনো প্রোডাক্ট আপনি যদি হাতে ধরেন, হাতে ধরলে বুঝতে পারবেন যে আসলে কোয়ালিটিটা কেমন।
সেম কালার সেম সবকিছু সেম হবে, মানে কপি একটা জিনিস, কিন্তু যখন হাতে নিই তখন আমরা বুঝতে পারি যে আসলে প্রোডাক্টটা কেমন।
আচ্ছা,
এটা হাতে নিলে মোটামুটি।
একটু আলোটা দেখাই, একটু ধরেন, আমি একটু আলোটা দেখাই। তো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের একটা স্টোর রুম। এই স্টোর রুমে এখন বর্তমানে লাইট জ্বলতেছে।
কাজ শেষ করছো?
তো আমরা সম্পূর্ণ লাইটটি অফ করে দিয়ে এই লাইটটা আপনাদেরকে এখন জ্বালিয়ে দেখাবো যে কি পরিমাণ আলো হয়।
কাজ শেষ, কমপ্লিট।
তো রিয়াদ ভাই, যদি আমি লাইটটা অফ করি আপনি একটু ঘুরে যাবেন, ঠিক আছে? দুইটি কালার আপনারা পেয়ে যাবেন, আর এটি হচ্ছে হোয়াইট।
ফোন আসার আগে করেছে, আসার আগে।
হোয়াইট লাইটটি আপনাদেরকে জ্বালিয়ে দেখাচ্ছি। এই হচ্ছে, এদিকে দেখেন, এই যে এটা হচ্ছে হান্ড্রেড ওয়াটের একদম হোয়াইট কালারের যে পিওর হোয়াইট, এই হোয়াইট কালারের লাইটটা আপনারা চাইলে এই হোয়াইট কালারও নিতে পারেন, অথবা ওয়ার্ম কালার যাদের ভালো লাগে তারা ওয়ার্ম কালারটা ইউজ করবেন। এই হচ্ছে আলো। তো তো ভিউয়ার্স, আপনারা তো আলো দেখতেই পেলেন যে কি পরিমাণে আলো। তো যদি কনফিউজ থাকে সেক্ষেত্রে আমি বলবো যে সরাসরি এসে দেখে তারপর লাইটগুলো ক্রয় করতে। তো আমাদের এই লাইটগুলোর প্রাইসগুলো একটু আমরা বলে দিই। এই লাইটগুলোর প্রাইস, বর্তমান প্রাইস হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। এই লাইটগুলো আমরা কিছুদিন আগেও বারোশো পঞ্চাশ টাকা সেল করেছি। তো এখন বর্তমানে আমাদের এই প্রোডাক্টগুলো অনেক বিক্রি হচ্ছে, এজন্য আমরা প্রাইসটা কমিয়ে দিছি। মাত্র নয়শো পঞ্চাশ টাকা হলেই অরিজিনাল চায়না কোয়ালিটির একটি লাইট আপনারা পেয়ে যাবেন। তো আপনাদের যদি কারো এই লাইটগুলো প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সেক্ষেত্রে আমাদের যে টিম আছে ও আপনাদের সাথে যোগাযোগ করবে। আর আমাদের এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে সেক্ষেত্রেই অবশ্যই আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে যাবেন এবং আপনার মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আরও একটি কথা, সেটা হচ্ছে